নমস্কার, আমি প্রীতিশ তালুকদার, আমার ইউটিউব চ্যানেল সনাতন ধর্মে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আলোচনা করছিলাম ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে, তার আবির্ভাব দেখেছি। গত পর্বে আমরা তার শৈশবের যে কাহিনী পুতনা বধ, তা নিয়ে আলোচনা করছিলাম, কিছুটা এগিয়েছিলাম। শ্রীকৃষ্ণ পুতনা বধে মনে পড়ে গেল। আচ্ছা, আপনারা শ্রীকৃষ্ণ পরমহংসদেবের নাম শুনেছেন? শোনেননি এর আগে, শুনলেন প্রথম। কি অদ্ভুত, তাই না? বারবার বারবার এর আগে দেখেছি যে একবারই মা সরস্বতীর প্রণাম মন্ত্র জাহির করে পাণ্ডিত্য প্রদর্শন করছিলেন আর ভুল করলেন, আবার করলেন। সোশ্যাল মিডিয়ায় ট্রোল হচ্ছে, খবরে উঠে আসছে, উনি বুঝতে পারেন না, তার পার্শ্বদরাকে বলে না ম্যাডাম ভুল হচ্ছে, আবার তাই। শুধু তাই না, অদ্ভুতভাবে ঘন্টা নাড়ানো, বিশ্রীভাবে ফুল ছুড়ে দেওয়া, চরণামৃত মুখে ছুঁয়েই এটো ছুড়ে দেওয়া, এ এক অদ্ভুত আচরণ, বারবার বারবার বারবার। একে শুধু ভুল? রাজ্যের মুখ্যমন্ত্রী হন বা প্রধানমন্ত্রী, যে দলের হন, যে বিশ্বাসের হন, যে মতাদর্শের হন, তিনি নির্বাচিত পদাধিকারী সাংবাদিকভাবে, সকলের মান্য, সকলের আইকন। তিনি এমন হবেন কেন? এ কি শুধুই ভুল, নাকি সচেতনভাবে রাজনৈতিক উদ্দেশ্যে তাচ্ছিল্য প্রদর্শন? চিন্তার বিষয়, ভাববার বিষয়। আমরা সনাতন হিন্দু, শুধু ধর্ম ধর্ম পূজা পাঠ আটকে থাকলে হবে না, একটু ভাবতে খারাপ লাগে। যাই হোক, পুতনা বধ গত পর্বে দেখেছি বিষ্ণু পুরাণ, হরিবংশ এবং ভাগবত পুরাণ অনুসারে পুতনা কিভাবে আসছে এবং কিভাবে তার মুখে স্তন করল। এবার পরবর্তী ঘটনা, যারা দেখেননি গত পর্ব একটু দেখে নেবেন এবং প্রথম থেকে দেখে নেবেন। বেশি পর্ব হয়নি, মাত্র 5টা পর্ব হয়েছে, একটু দেখে নেবেন, তাতে সুবিধা হবে, না হলে কিন্তু অসুবিধা। হঠাৎ করে মাঝের পর্ব বুঝতে করতে কেন কি কোথায় খুব অসুবিধা হবে, ধারাটা তো বোঝাই যাবে না, তাই আগের পর্বটা দেখে নেবেন। এবার তারপর কি ঘটলো একটু দেখি। প্রথমেই দেখি ভাগবত পুরাণ কি বলছে। ভাগবত পুরাণ বলছে ভগবান কৃষ্ণ, তিনি তো ভগবান, শিশু হলে কি হবে, তিনি বুঝতে পেরে গেলেন যে পুতনা তাকে মারতে এসেছে। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, ভগবান না হয় বুঝলেন পুতনার মনের কথা, কিন্তু পুতনার মনটা তৈরি করে দিল কে? কার ইচ্ছায়? তার ইচ্ছায় এসছে তাকে মারতে, নাকি অন্য কারো ইচ্ছায়? কি অদ্ভুত ব্যাপার, তাই না? ভগবান বুঝতে পেরে গেছেন। তিনি কি করলেন? সজোরে তার স্তন কামড়ে ধরলেন এবং নিষ্পেষণ শুরু করলেন। আর ভগবানের নিষ্পেষণ বলে কথা, সে নিষ্পেষণ ভয়ঙ্কর। পুতনা তা সহ্য করতে পারল না। সে চিৎকার দাপাদাপি শুরু করে দিল। সে রাক্ষসীর রূপ ধরে নিল, স্বরূপে ফিরে আসলো। আর তার দাপাদাপি তো সেরকম হবে, রাক্ষসীর দাপাদাপি। তার সে দাপাদাপি আর চিৎকারে গ্রহ নক্ষত্র সহ আকাশ কাঁপতে শুরু করল। এটাই বর্ণনা ভাগবত পুরাণের। আকাশ থরথর করে কাঁপছে, গ্রহ নক্ষত্র কাঁপছে, পৃথিবী পাহাড় পর্বত সব পৃথিবী থরথর করে কাঁপছে, মানুষজন সব আছাড় খাচ্ছে আর দাঁড়াতে পারছে না মাটিতে। ভাবুন, শেষ পর্যন্ত পুতনা আর সহ্য করতে পারল না, বিশাল আকার নিয়ে রাক্ষসী রূপ নিয়ে ধরাম করে চিৎপটাং। কত বড় আকার? 6 ক্রোশ ব্যাপী, 6 ক্রোশ লম্বা, সেই মতো প্রস্থ মানে চওড়া। 6 ক্রোশ মানে 18 থেকে 24 মাইল, এই কিলোমিটার, মানে 3 থেকে 4 কিলোমিটারে 1 ক্রোশ যদি হয়, 24 কিলোমিটার লম্বা, সেই মতো চওড়া তার রাক্ষসে বডি নিয়ে পড়ল। তা এত বড় বডি কোথায় পড়বে? যত গাছপালা ছিল সব দুমড়ে মুচড়ে ভেঙে নিয়ে পড়লো, সব তার শরীরের নিচে চাপা পড়ে শেষ। কিন্তু মজার ব্যাপার, পুতনা তো তখন ছিল নন্দগোয়ালার বাড়িতে। নন্দগোয়ালার বাড়ি, ঘর, গোয়াল ঘর, গবাদি পশু, নন্দগোয়ালা নিজে, তার স্ত্রী রোহিণী মানে বলরামের মা, বলরাম, নন্দগোয়ালার যে পল্লী, গোপপল্লী, গোপপল্লীর অন্যান্যদের বাড়ি, সেই গোয়ালারা, তাদের স্ত্রীরা, তাদের গবাদি পশু, কোনো কিচ্ছু চাপা পড়লো না, ভাঙলো না, কিচ্ছু হলো না, কেউ মারা গেল না, শুধু গাছপালাগুলো চাপা পড়ে গেল পুতনার শরীরের নিচে। কিছু মনে হচ্ছে অদ্ভুত লাগছে? সব ঠিক আছে নাকি কিছু? এই তো হচ্ছে অতিরঞ্জন, অতিরূপতা। একটা শিশু জন্মানোর সাথে সাথেই, যেমন ধরুন রামকৃষ্ণদেব বা স্বামী বিবেকানন্দ বা রবীন্দ্রনাথের মতো কবি, এদের শৈশব কাহিনী আমরা জানতে পারি।
কিন্তু তিনি শিশু হিসেবে জন্মগ্রহণ করার পর কি কেউ লিখতে শুরু করেছে যে শিশু এই এই করছে, এই করছে, এই করছে? তখন তো কেউ জানে না ইনি রবীন্দ্রনাথ হয়ে উঠবেন, ইনি বিবেকানন্দ হয়ে উঠবেন, ইনি রামকৃষ্ণদেব হয়ে উঠবেন, ইনি চৈতন্যদেব হয়ে উঠবেন। তেমন শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ হয়ে উঠবেন তখনও কেউ জানত না। লেখা হয়েছে কখন? অনেক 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 পরে। শুধু তাই না, আপনারা দেখবেন যে সকল বর্ণনাগুলো বিষ্ণু পুরাণে, যেখানে তার জন্ম থেকে আর মথুরা গমন পর্যন্ত এই অদ্ভুত কাণ্ড কারখানা যেখানে 10টার আশেপাশে, হরিবংশে সেখানে একটু বেশি, আর ভাগবত পুরাণে গিয়ে একেবারে ডবল। হরিবংশে যেখানে বর্ণনা মোটামুটি সাদামাটা, হরিবংশে আরেকটু বেশি বর্ণনা, আরেকটু রং চড়ানো, আর ভাগবত পুরাণে গিয়ে একেবারে প্রচণ্ড অলৌকিক অতিরূপ। আবার এই পুরাণগুলো পাশাপাশি রেখে পড়বেন, দেখবেন এদের রচনা শৈলীও এক না। সময়ের ব্যবধান, রচনার পদ্ধতি, এর মধ্যে অনেক পার্থক্য। অর্থাৎ এগুলো বিভিন্ন সময়ে রচিত হয়েছে, চলছে। আদি রচক যেহেতু ব্যাসদেব, তার নামেই চলছে। তাহলে এখন প্রশ্ন উঠবে যে তাহলে কি শ্রীকৃষ্ণের জীবন কাহিনী বলে কিছু নাই, শৈশব বলে কিছু নাই? তা হতে পারে না। শ্রীকৃষ্ণকে আমরা ঐতিহাসিক পুরুষ বলে মনে করি, এই ভারতভূমিতে জন্মগ্রহণ করা একজন মানুষ, আদর্শ মানুষ বলে মনে করি। তিনি এই ভারতভূমিতে জন্মগ্রহণ করেছেন, অতএব তার শৈশবকাল থাকবে। আর শৈশবকাল থাকলে তার কিছু কর্মকাণ্ড থাকবে। আমাদের শিশুকালে যেমন ছিল, আমার মা বাবা জানে, তারা রসিয়ে রসিয়ে বলে যে তুই ছোটোবেলায় এই এই করেছিস, ছোটোবেলায় এই এই করেছিস, সেটা শিশু সুলভ, তাই না? তা শ্রীকৃষ্ণের এরকম থাকবে, তবে তা এরকম অদ্ভুত হতে পারে না। তাহলে মূল ঘটনাটা কি? মানবরচিত ঘটনাটা কি? প্রকৃত ইতিহাস কি হতে পারে? দেখুন, পাথুরে প্রমাণ কিছু দেয়া যাবে না। এই ঘটেছিল জোর করে আমি বলতে পারবো না, কারো পক্ষে সম্ভব না। হাজার হাজার বছর আগের কথা। আপনি শঙ্করাচার্যের জীবন কাহিনী পড়ুন, তার যে জন্মসাল নিয়েই তো কত কাহিনী, কত মত পার্থক্য। তাহলে এক শতাব্দীর মত পার্থক্য, শতাব্দী বলছি, হ্যাঁ, তাহলে শ্রীকৃষ্ণ তো হাজার হাজার বছর, কয়েক হাজার বছরের পুরনো, তার কাহিনী কিভাবে এসেছে, তখন মুদ্রণ ব্যবস্থা ছিল না। তাহলে কত রং চেপেছে। তাছাড়া তৎকালীন সমাজের অনুরূপভাবে তখনকার রচকরা রচনা করছেন, তারপরে লোক কথায় সংযুক্ত হয়েছে। তাহলে মূল কাহিনীটা কি? মূল কাহিনী যা গবেষকরা, পণ্ডিতরা, ঐতিহাসিকরা যা মনে করেন তা হলো, পুতনা হয়তো কোনো পাখি যে রক্তপায়ী বা মাংসাশী, তার আক্রমণ থেকে কোনোভাবে কৃষ্ণ বেঁচে গেছেন বা নিজেকে বাঁচিয়ে ফেলেছেন, এমনটাও হয়, তাই না? আবার দেখুন, এই যে 50-100 বছর আগেও আমাদের ছোটোবেলাতেও দেখেছি যে সদ্যজাত শিশু নিয়ে মা মূল ঘরে স্থান পেতেন না। বেশ কিছুদিন, 10 দিন 15 দিন আতুর ঘরে থাকতে হতো। আতুর ঘরটা কিন্তু অস্থায়ী, মূল ঘরের বাইরে আর প্রায় অরক্ষিত। আর সেখানে অনেক সময় সেই সময় শিয়াল কুকুরে শিশু টেনে নিয়ে গিয়ে প্রায় খেয়ে ফেলত। আর সকালবেলা যখন অর্ধ খাওয়া সে শিশু উদ্ধার হতো, তখন মানুষজন ভাবত ভূত প্রেতের কাণ্ড। এখনও হাওয়া লাগা, অমুক তমুক, ডান ফান, এটা ওটা, জিন পড়ি, হ্যাঁ, ঝাড়ফুঁক সমস্ত কিছু বর্তমানেও আছে সমাজে। আমরা কি এগুলো বিশ্বাস করি? তারা কিন্তু যারা এগুলো বিশ্বাস করে, যারা এগুলো করে, তাদের কাছে কিন্তু গিয়ে বললে আপনার কথা কখনোই বিশ্বাস করবে না, হেসে উড়িয়ে দেবে, রাগে যাবে। সেই অবস্থা কি আমাদের না এখানে? আর এক দল গবেষক যারা মনে করেন যে না, পুতনা এক প্রকার রোগ, যার প্রকৃত নাম হচ্ছে পৃতনা, যাতে শিশু মাতৃদুগ্ধ শোষণ করার বা চোষণ করার ক্ষমতা হারিয়ে ফেলে, পান করতে পারে না, ফলে তার ধীরে ধীরে মৃত্যুমুখে পতিত হয়। শ্রীকৃষ্ণের ক্ষেত্রে এমনটা হওয়ার সম্ভাবনা খুব প্রবল। শিশু জন্মানোর পরও বা মায়ের শরীর থেকে আলাদা হওয়ার পরও একটা সম্পর্ক ওদের ভিতরে খুব থেকে যায়, যা একে অপরকে অনুভব করতে পারে, বুঝতে পারে, আত্মিক সংযোগ খুব গভীরভাবে থাকে। কিন্তু শিশুকৃষ্ণর কী হয়েছিল? জন্মের পর থেকে মা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিল, এসেছিল অপেক্ষাকৃত বয়স্কা অপরিচিত যশোদার কোলে। তার অস্বস্তি হওয়ার কথা, অরুচি হওয়ার কথা, বিতৃষ্ণা হওয়ার কথা, মায়ের প্রতি মায়ের যে পরিচিতি তার গর্ভে এতদিন ছিল তার যে অনুভূতি সেটা পাচ্ছে না। তার ফলে তার এই রোগটা হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। হয়তো সেই রোগটাই তার হয়েছিল, তেমনটাই কিন্তু বিষ্ণু পুরাণে বলা আছে। শেষে সবলে আর যশোদার দুগ্ধ আকর্ষণ করার ফলে কৃষ্ণ একসময় পর্যায়ে বেঁচে যায়, আর পৃতনা বা পুতনার বা ওই রোগে মৃত্যু হয়, যা পরবর্তী সময়ে রূপকে আর পুতনা রাক্ষসী হয়ে যায়। না হওয়ার কিছু নাই। আপনারা যাত্রা দেখেছেন? যাত্রায় বিবেক বলে একটা চরিত্র আছে।
অদ্ভুত পোশাক, সবসময় সত্য কথা বলে, কাউকে ভয় করে না, মুখের উপর বলে দেয়। ইতিহাস বলে একটা চরিত্র আছে, দেখেছেন? ইতিহাস, অতীতে কি হয়েছে না হয়েছে সেগুলোকে ইতিহাস বলি আমরা, ইতিহাস পড়ি, সে তো বইয়ে থাকে লেখা। ইতিহাস বলে কোনো ব্যক্তি থাকে, কিন্তু ব্যক্তিরূপ চরিত্র দেখি আমরা। এটা রূপক। চিন্তাকে, ভাবনাকে আমরা বাস্তব রূপ দিই। দেখুন, এটা এক রূপক। কিন্তু ভগবান কৃষ্ণ, তার কাহিনী হবে অদ্ভুত, অলৌকিক, অতিরূপ, অদ্ভুত কাণ্ড কারখানা। এ কি ম্যারমেরে হয়ে যাচ্ছে, তাই না? ভালো লাগছে না। আরে ভগবান তো এখনো শিশু, শিশু, তার কর্মের সময় হয়নি। মানব শরীর নিয়ে এসছে মর্তভূমিতে, ঈশ্বরের নিয়মে মানবিকভাবেই তিনি আছেন, থাকবেন, কর্ম করবেন। তার শ্রেষ্ঠত্ব তার কর্মে, তার জ্ঞানে, তার তপস্যায়, তার প্রতিষ্ঠায়, তার ত্যাগে। দেখব ধাপে ধাপে। এরপর আমরা আরও কিছু কর্মকাণ্ড দেখব। তারপর গিরি গোবর্ধন ধারণ, রাস, রাধা, চন্দ্রাবলী, জটিলা, কুটিলা, গোপী, সমস্ত কিছু দেখব, বস্ত্রহরণ দেখব। তারপর তার রাজকীয় জীবনে চলে যাব। সমস্ত কলঙ্ক মোচনের চেষ্টা করব সত্য দিয়ে, বিচার বিশ্লেষণ দিয়ে, তথ্য দিয়ে। একটাই অনুরোধ, যদি ভালো লাগে, যদি মনে করেন যে এই আলোচনার প্রয়োজন আছে, সবার জানার প্রয়োজন আছে, অন্তত সবার মনে জিজ্ঞাসাটা যদি পৌঁছে দিতে পারি অন্বেষণের, সেটার লাভ আছে। এখন সমাজে একটা পরিবর্তন দেখছি যে অল্প বয়সের ছেলেরা, মেয়েরা, বাচ্চারা, যুবকরা বেশ তিলক কাটছেন, টিকি রাখছেন, গলায় কাঠের মালা পড়ছে। আমি এগুলো বিরোধী না, অনেক সময় শ্লেষ দিয়ে বলেছি, তার মানে বিরোধী না। হ্যাঁ, এগুলো আমি ভালোবাসি। সবাই, আপনি যেমন শ্রদ্ধা করেন আমিও করি। শ্লেষের কারণ আছে, আলোচনায় একে একে আসবে। তবে এই লক্ষণের সাথে সাথে সেটা যেন বাহ্য লক্ষণ হয়ে না দাঁড়ায়, সেটা খেয়াল রাখতে হবে। আমাদের প্রত্যেককে জানতে হবে ভগবানকে, আমাদের ধর্মকে, আমাদের কৃষ্টিকে, আমাদের সংস্কৃতিকে এমনভাবে জানতে হবে যাতে তার জন্য আমরা প্রকৃতরূপে গর্ব করতে পারি। প্রকৃতির জনার যে সাহস ঔজ্জ্বল্য, আমার চোখের দীপ্তি, সেটা যেন থাকে। সেজন্যই আপনাদের কাছে অনুরোধ, আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন, অন্যকে বলুন। আমি আবার বলছি, ব্যবসার জন্য আমি এই চ্যানেলে আসিনি। আমি এই সামাজিক মাধ্যমে আরও কিছু কাজ করি, আমি জানি কিভাবে এখানে ব্যবসা করতে হয়। মুখরোচক বিষয়, চটকদার বিষয়, রগরগে বিষয় এখানে খুব ভালো চলে। আমি ভালো কাজও করেছি, খারাপ কাজও করেছি, করছি। যেটা যত ভালো কাজ সেটা তত ফেল করছে, যেটা যত খারাপ কাজ সেটা তত ভালো চলছে, মিলিয়ন মিলিয়নে চলছে। আমি এখানেও সেটা করতে পারতাম, কিন্তু আমি চাই ভগবান শ্রীকৃষ্ণকে প্রকৃতরূপে তুলে আনতে আপনাদের মাঝে, সবার মাঝে। আমি যা জেনেছি, যা বুঝেছি, যা অন্বেষণ করেছি শেয়ার করতে। তাই সাথে থাকুন, মতামত জানান, অন্যকে বলুন। আসুন আমরা সকলে প্রকৃত কৃষ্ণের ভক্ত হয়ে উঠি। ধন্যবাদ।